দীক্ষাটা জানবে যে কেউ কারণ মন্ত্রের দ্বারা উদ্বুদ্ধ হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করে বা তার পথ মেনে চলে, সেটাকে বলা হয় দীক্ষা। এই দেখো, সেটা কিন্তু খুব কঠিন কাজ। আমি আমার ব্যক্তি ভাবনাকে ছেড়ে দিয়ে অন্যের একটা আদর্শ পথে আমি নিজেকে দীক্ষিত করছি, আমি নিজেকে চালাচ্ছি। বেশ কঠিন কাজ, কঠিন কাজের জন্য দয় দীর্ঘি, এটা তোমরা মনে রাখবে। নমস্কার। সময়ের আপডেটসের হাত ধরে বানান ঠাকুমা আবার এলো। আমি তোমাদের একটা কথা বলবো। দেখো, শিক্ষা, শিক্ষক, এই কথাটা তোমাদের মনে হতে পারে যে কেন তালিবস্য হবে আর কেন হস্যই হবে। তোমরা নিজেরাই জানো, যিনি শিক্ষা দেন, শিক্ষা মানে একটা শান্তি, সুষ্ঠুতা, একটা সমস্ত কিছুর যে আবরণ দিয়ে দেন তিনি হচ্ছেন শিক্ষক, যিনি আমাদের কর্মজীবনে উদ্যোগী করেন এবং কর্মজীবনে চলার জন্যে আমাদের তৈরি করে দেন, তিনি শিক্ষক। আমরা হয়তো বড় হয়ে যাদের কাছে পড়েছি সব শিক্ষকদের তেমনভাবে মনে রাখতে পারি না, কিন্তু তবুও তাদের কোনো না কোনো কথা, কোনো না কোনো কাজ আমাদের মনকে জুড়ে থাকে। এই যে যে মানুষটা, যেটা বলবো না, যে মানুষ বা যে মানুষজনেরা আমাদের ভালোবাসা দিয়ে বাবা মার পরে নূতন পথের দিশা দেখান, তারা শিক্ষক। তারা ছড়িয়ে দেন ভালোবাসাটাকে পড়ানোর মধ্যে, তাই সেটা তালিবস্য এবং সেটা কষি। আমরা কিন্তু উচ্চারণ করছি শিক্ষা, এটা আস্তে করে উচ্চারণ করছি। হ্যাঁ, একটু বড় হয়ে তোমরা জানবে যে শীত ধাতুর সঙ্গে কি প্রত্যয় যোগ করে শিক্ষা হয়েছে, এবং সেখানে সংস্কৃত থেকে এসছে বলেই, তৎসম শব্দ বলেই, শিখ ধাতু তালিবস্যয় আছে বলেই আমাদের তার তালিবস্য হয়েছে।
তোমাদের বারবার বলেছি বাংলায় অনেক শব্দ তৎসম থেকে, তৎসম মানে তৎ মানে সংস্কৃত, সম মানে সমান থেকে এসছে। এবার হলো দীক্ষা। শিক্ষা দীক্ষা কারুর মধ্যেই দেখতে পাচ্ছি না, বা শিক্ষা দীক্ষার এই ফল এরম শোনা যাচ্ছে। এই দীক্ষাটা কিন্তু দীর্ঘিকার। দীর্ঘিকার সেই এক কথা, যখন তোমরা প্রত্যয় পড়বে বা নত্যসত্য পড়বে বা বড় হবে, তখন দিক যুক্ত একটা প্রত্যয় হচ্ছে, সেটা এখন দরকার নেই। দীক্ষাটা জানবে যে কেউ কারণ মন্ত্রের দ্বারা উদ্বুদ্ধ হয়ে তার শিষ্যত্ব গ্রহণ করে বা তার পথ মেনে চলে, সেটাকে বলা হয় দীক্ষা। এই দেখো, সেটা কিন্তু খুব কঠিন কাজ। আমি আমার ব্যক্তি ভাবনাকে ছেড়ে দিয়ে অন্যের একটা আদর্শ পথে আমি নিজেকে দীক্ষিত করছি, আমি নিজেকে চালাচ্ছি। বেশ কঠিন কাজ, কঠিন কাজের জন্য দয় দীর্ঘি, এটা তোমরা মনে রাখবে। এর সঙ্গে একটু আমি তোমাদের আগেও আলোচনা করেছি ডয় শূন্য র বয় শূন্য র। আজকে আমি শুধু এই পড়া শব্দটা, যেটা ডয় শূন্য র দিয়ে, সেটা নিয়ে একটু আলোচনা করব। সেটা দেখো গাছ থেকে পড়া হবে। যদি তুমি মনে করো, মনে পড়া, আমার মনে পড়ে গেল কবিতাটা, মনে পড়ে গেল অঙ্কটা, মনে পড়ে গেল বানানটা, তারপরে তুমি যখন কবিতা মুখস্থ করছো, কবিতা পড়া বা নামাজ পড়া, জলে মাছ পড়েছে, জেলেরা অনেক সময় বলে আজকে জলে অনেক মাছ পড়েছে, নিতে হবে। তারপরে কিচ্ছু ভাল লাগছে না, যেটা ইংলিশে বলো টায়ার্ড, বাংলায় বলো মা বড্ড ক্লান্ত লাগছে, এসে নিজেকে শুয়ে পড়া বিছানায়, এই পড়াটাও কিন্তু ডয় শূন্য র। অসুখে পড়া, সেটাও ডয় শূন্য র। আমার চোখে পড়লো এই জিনিসটা, মা বললেন যে তুমি একটা দুষ্টুমি করেছো, সেইটা মায়ের চোখে পড়েছে, এই পড়াটা পড়েছে, এটা ডয় শূন্য র।
কোনো বিপদে পড়া, ডয়শূন্য র, খুব রেগে গেছে কেউ, সে রাগটা যখন থেমে যায় আমরা বলি রাগ পড়ে গেছে বা রাগ পড়া। এছাড়া বই পড়াটা তো পড়া আছেই, সেইখানে আমাদের পড়াশোনা শব্দটা হচ্ছে পড়াশোনা যখন বলছি সেটা সাধুরূপ, আর পড়াশোনা যখন বলছি সেটা বাংলা ভাষার একটা রূপ, পড়াশোনা থেকে এসছে। এই কটাই তোমরা মনে রেখো। আমি সময় আপডেটসকে আমার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।